ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড। সরলতার পথ। জনৈক জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, কুটিল সংসারে নামাশ্রয়ী সরল থাকিবার একমাত্র উপায়। সরল থাকিবার অপর উপায় দেখি না। চতুর্দিকের জটিল পরিস্থিতির গ্রন্থিল দুর্যোগ দেখিয়া নিজের সরলতা বজায় রাখিবার উদ্দেশ্যে একটুখানি চালাকির আশ্রয় নিয়া দেখো, সঙ্গে সঙ্গে তোমার প্রত্যেকটি কেশের অগ্রভাগ ধরিয়া শকুনির পাশার চাল প্রাণপণে তোমাকে টানিবে। নিন্দুক ও বিরুদ্ধবাদীগণের অভিসন্ধি প্রেরিত নানাবিধ চাতুরতা এমন এক নিদারুণ অবস্থার সৃষ্টি করিবে যে শেষে তুমি কম্বল ছাড়িলেও কম্বল তোমাকে ছাড়িবে না, গায়ের জোরে জড়াইয়া ধরিয়া রাখিবে। সুতরাং সরল থাকিবার জন্য দুয়ারে দুয়ারে যাইয়া ব্যাখ্যা করিয়া নিজ সরলতার পরিচয় দিবার চেষ্টা না করিয়া সকলের সকল সংস্রব নির্মমভাবে বর্জন করিয়া একান্ত চিত্তে অনন্য শরণ হইয়া সম্পূর্ণরূপে নামাশ্রয়ী হও। নামে ডুবিয়া যাও, নামের অতলে এমনি ডুবো, আর যেন এক শতাব্দী খুঁজিয়াও তোমাকে কেহ ষড়যন্ত্রের জালে ধরিতে না পারে। নামের কোলে আশ্রয়। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, উপাসনার ভিতর দিয়াই জীবনের শান্তি আসিবে এবং সর্ববিধ ক্ষয়ক্ষতি, অভাব ও অপূর্ণতার পূরণ ঘটিবে। অতীতের গ্লানি ভুলিবার জন্য যত প্রকারের বহির্মুখ চেষ্টা প্রচলিত আছে, ভগবদ উপাসনার শক্তি তাহাদের সবগুলির সম্মিলিত শক্তি অপেক্ষা অধিক। মনকে দশ দিকে ছুটাছুটি করিতে না দিয়া শিশুর নির্ভর নিয়া ভগবানের নামে কুলে আশ্রয় নিতে দাও। মাতৃঅঙ্কে আশ্রয় নিয়াও চিরনিশ্চিন্ত হইবার উপায় নাই, কেননা মাতার জড়দেহ মৃত্যুর অধীন, কিন্তু নাম অবিনশ্বর, শাশ্বত ও সনাতন বস্তু। নামের আশ্রয় নিলে চিরনিশ্চিন্ত হওয়া যায়। দুর্যোগকে সুযোগে পরিণত করো। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, জীবনের যাবতীয় দুর্যোগগুলিকে সুযোগ রূপে পরিণত করিবার তপস্যায় ব্রতী হও। জীবনের সকল ক্ষয়ক্ষতিকে প্রকৃত মূলধনে রূপান্তরিত করিতে কিসে সমর্থ হও তাহার চেষ্টা দেখো। হতাশ হইও না, অবসন্ন হইও না। হতাশা, খিন্ন, অবসাদ, ক্লিষ্ট দুর্বলের জন্য এই জগতের কোনো সৌভাগ্যের বিন্দুমাত্র বরাদ্দ নাই। পরমেশ্বরে বিশ্বাস করো, তাহার অমোঘ কৃপায় বিশ্বাসী হও, তাহার অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে আস্থাবান হও। নিজেকে তাহার একান্ত অনুগত সেবক করিয়া লও এবং তাহার নয়নে নয়ন রাখিয়া তাহার অভিপ্রায়কে চিনিয়া লইয়া সেই অভিপ্রায়ের পূরণে অকুণ্ঠিত চিত্তে আত্মবলি দাও। তাহার কাজে প্রাণপাত করিয়াই তুমি প্রাণবন্ত হইবে। মুরারিচাঁদ কলেজের বক্তৃতা বেলা বারোটা বাইশ মিনিটে শ্রী শ্রী babamoni মুরারিচাঁদ কলেজে একটা বক্তৃতা প্রদান করিলেন। সংস্কৃত সাহিত্যের প্রধান অধ্যাপক শ্রীযুক্ত নলিনীকান্ত শাস্ত্রী এম এ মহোদয় সভাপতির আসন গ্রহণ করিলেন। বক্তৃতা পূর্ণ দুই ঘণ্টা কাল ধরিয়া চলিল। কলেজে ছাত্র এবং ছাত্রীরা সকলেই পরমাগ্রহ সহকারে বক্তৃতা শ্রবণ করিলেন। ঐহিকের সহিত পারত্রিকের সম্বন্ধ, মানবের বহির্মুখ জীবনের সহিত অন্তর্মুখ জীবনের পূর্ণ সামঞ্জস্যের পন্থা নির্দেশ পূর্বক শ্রী শ্রী babamoni বলিতে লাগিলেন, পাশ্চাত্যের ইহপরতন্ত্রতার সাথে ভারতের পারমার্থিক জীবনভঙ্গির পার্থক্য আকাশ পাতাল। আমরা পাশ্চাত্যের অন্ধ অনুকরণকারী হইতে পারি না, হইব না। কিন্তু এই ভারতে একদা আমরা ঐহিকের সাথে পারত্রিকের এক অত্যাশ্চর্য সমন্বয় সাধন করেছিলাম। তার পুনরুৎকৃষ্ট সাধন করতে হবে, তার পুনরাবির্ভাবকে সম্ভব করে তুলতে হবে। আমাদের অতীতের সব কিছুই বস্তা পচা বাজে মাল নয়, এই কথা বিশ্বাস করতে হবে এবং পরানুকারী আত্মদৃষ্টিবর্জিত জন্মান্ধের ভূমিকা ত্যাগ করে আমাদিগকে চক্ষুষ্মান ভারত সন্তানের পরিচয় নিজ নিজ জীবনে দিতে হবে। এসো যুবক এবং যুবতীগণ, তোমরা তার জন্য আজ বদ্ধপরিকর হও। জৈব স্বভাবের পরে প্রভুত্ব স্থাপন। শ্রী শ্রী babamoni বললেন, জীবের দেহ জৈব উপায়েই উৎপন্ন হয়েছে, তাই এর উপরে জৈব ক্ষুধার দাবি অনুক্ষণ অনুভূত হয়। যতক্ষণ দেহ আছে রসনার কাছে তেঁতুল ধরলে ততক্ষণ জিহ্বায় রস সঞ্চারের সম্ভাবনা থাকবেই, কিন্তু এটা দেহের স্বভাব, তোমার নিজের এটা স্বভাবও নয়, স্বরূপও নয়। দেহকে আশ্রয় করে আছো বলেই দেহের প্রশ্রয় দেবে কি না দেবে তা নির্ণায়ক হবে তুমি নিজে। তোমার অভ্যাস বা সংস্কার সমূহ নয়। অভ্যাসেরও তুমি প্রভু, সংস্কারেরও তুমি প্রভু, তোমার দেহেরও তুমি প্রভু। এই কথা স্মরণে রেখে তোমার জীবভাবের উপরে তোমার দেবভাবের কর্তৃত্ব প্রতিষ্ঠা করো। এই কথা অন্তরে জাগরূক রেখে তোমার জৈব স্বভাবের উপরে তোমার প্রকৃত স্বভাবকে জয়ী করো, তাতেই তোমার মনুষ্য বলে পরিচয় দেওয়ার সার্থকতা হবে। হরি ওম।